Quetzal Filmz আপনাদের সকলকে স্বাগত। দেশ বিদেশের নানান লেখকদের রোমাঞ্চকর কিছু কাহিনী দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রাইটার্স চয়েস। আজ শুনবেন সুকুমার রায় রচিত একটি ছোট গল্প দেবতার দুর্বুদ্ধি। সুকুমার রায়ের জন্ম 30শে অক্টোবর 1887 সালে। বাংলা সাহিত্যে তিনি জনপ্রিয় আবোল তাবোলের স্রষ্টা হিসেবে। তিনি শিশু সাহিত্যিক হিসেবে পরিচিতি লাভ করেছিলেন পাঠকদের কাছে। আজকের গল্প পাঠে সৌপ্তিক দে, সূত্রধর আমি Saimee Banerjee. শুরু হচ্ছে দেবতার দুর্বুদ্ধি।
স্বর্গের দেবতারা যেখানে থাকেন সেখান থেকে পৃথিবীতে নেমে আসবার পথ মাত্র একটি। সেই পথ রামধনুকের তৈরি। জলের রং, আগুন আর বাতাসের রং মিশিয়ে দেবতারা সেই পথ বানিয়েছেন। আশ্চর্য সুন্দর সেই পথ। স্বর্গের দরজা থেকে নামতে নামতে পৃথিবী ফুঁড়ে কোন অন্ধকার ঝর্ণার নিচে মিলিয়ে গেছে, কোথাও তার শেষ নেই। পথটি পেয়ে দেবতাদের বেশ আনন্দ হলো, কিন্তু ভয়ও হলো। ভয় হলো এই ভেবে যে ওই পথ পেয়ে দুর্দান্ত দানবগুলি যদি স্বর্গে এসে পড়ে। দেবতারা সব ভাবনায় বসেছেন, এমন সময় চারদিক ঝলমলিয়ে আলোর মতো পোশাক পরে হিমদল এসে হাজির হলেন। হিমদল কে? হিমদল হলেন আদি দেবতার অধীনের ছেলে। তার মায়েরা ৯টি বোন, সাগরের মেয়ে। তাদের কাছে পৃথিবীর বল, সমুদ্রের মধু আর সূর্যের তেজ খেয়ে তিনি মানুষ হয়েছেন। তাকে দেখেই দেবতারা সবলে বলে উঠলেন,
এসো এসো হিমদল, এসো মহাবীর, আমাদের রামধনুকের প্রহরী হয়ে স্বর্গদ্বারের রক্ষক হও।
সেই অবধি হিমদলের আর কোনো কাজ নেই। তিনি যুগ যুগান্তর রাত্রি দিন স্বর্গদ্বারে প্রহর জাগেন। ঘুম নেই, বিশ্রাম নেই, একটিবার পলক ফেললেই বহুদিনের সমস্ত ক্লান্তি জুড়িয়ে যায়। রামধনুকের ছায়ায় নিচে সারা রাত শিশির ঝরে, তার একটি কোণাও হিমালয়ের চোখ এড়ায় না। পাহাড়ের গায়ে গায়ে সবুজ কচি ঘাস গজায়। হিমদল কান পেতে তার আওয়াজ শোনেন।
ফাঁকি দিয়ে স্বর্গে ঢুকবে এমন কারোর সাধ্যই নেই। হাতে তার এক শিঙের বাঁশি, সেই বাঁশিতে ফু দিলে স্বর্গ মর্ত পাতাল জুড়ে হুঙ্কার বাজবে, সাবধান সাবধান। সেই সঙ্গে ত্রিভুবনের সকল প্রাণীর কাঁপতে কাঁপতে জেগে উঠবে। এমনি করে প্রস্তুত হয়ে হিমদল সেখানে পাহারা দিতে লাগলেন। কিন্তু দেবতাদের মনের ভয় তবুও কিছু কমল না। তারা বললেন, বিপদ বুঝে সাবধান হয়েও যদি বাইরের শত্রুকে ঠেকাতে না পারি তখন আমাদের উপায় হবে কি? যদি বাঁচতে হয় তো অক্ষয় দুর্গ গড়তে হবে, আকাশজোড়া স্বর্গটিকে দুর্গ দিয়ে ঘিরতে হবে। কিন্তু তেমন দুর্গ বানাবে কি? নানান জনে নানান রকম মন্ত্রণা দিচ্ছেন, কিন্তু কোনো কিছুই মীমাংসা হচ্ছে না। এমন সময় কোথাকার এক অজানা কারিগর এসে খবর দিল, হুকুম পেলে আর বকশিস পেলে সে অক্ষয় দুর্গ বানাতে পারে। হিমের অসুর মামতুরুষ যে ছদ্মবেশে কারিগর হয়ে এসেছেন দেবতারা তা বুঝতে পারলেন না। তারা বললেন,
কীরকম বকশিস চাও?
কারিগর বলল,
চন্দ্র চাই, সূর্য চাই, আর স্বর্গের মেয়ে ফ্রেয়াকেও চাই।
আবদার শুনে দেবতারা সব রেগে উঠলেন। সবাই বললেন, বেয়াদব, দূর করে দাও। কিন্তু দেবতাদের মধ্যে একজন ছিলেন, তার নাম লোকি। তিনি সব রকম দুর্বুদ্ধির দেবতা। লোকি বললেন, আচ্ছা আচ্ছা, কাজটা আগে করিয়ে দিই না, তারপর না হয় দেখা যাবে। দুষ্টু দেবতার কূটমন্ত্রণা শুনে দেবতারা সব মামতুরুষকে বললেন,
তুমি চন্দ্র পাবে, সূর্য পাবে, দেবকন্যা ফ্রেয়াকেও পাবে, যদি একলা তোমার ঘোড়ার সাহায্যে শীতকালের মধ্যে এই কাজটাকে শেষ করতে পারো। অতি উত্তম, অতি উত্তম, এই কথাই ঠিক রইল।
সেদিন থেকে মামতুরুষের বিশ্রাম নেই। সারাদিন সে পাথর বয়ে ঘোড়াকে দিয়ে স্বর্গে তোলায়, সারা রাত দুর্গ বানায়। দেবতারা ঠিক যেমন যেমন বলে দিয়েছেন তেমনি তেমনি করে পাথরের পর পাথর জুড়ে আকাশ ফুঁড়ে অক্ষয় দুর্গ গড়ে উঠছে। শীত যখন ফুঁড়ে ফুঁড়ে তখন দেবতারা দেখলেন সর্বনাশ, দুর্গের কাজ প্রায় শেষ হয়ে এসছে, একটি মাত্র ফটক বাকি। সে তো শুধু একদিনের কাজ। এখন উপায়? এতদিনে চন্দ্র সূর্য স্বর্গ থেকে খসে পড়বে, সুন্দরী ফ্রেয়া শেষটায় কিনা এক অজানা কারিগরকে বিয়ে করবে। ভয় ভাবনায় খেপে গিয়ে সবাই বলল,
ওই হতভাগা লোকির কথায় আমাদের এই বিপদ হলো। ও এখন এর উপায় করুক, তা না হলে ওকে আমরা মেরে ফেলবো।
লোকি আর করবে কি? সন্ধে হতেই সে স্বর্গ থেকে বেরিয়ে দেখল অনেক দূরে মেঘের নিচে কারিগরের ঘোড়া পাহাড়ের সমান পাথর টেনে ধীরে ধীরে ওপরে উঠছে।
লোকি তখন মায়া বলে আকাশ ঘটকির রূপ ধরে চিঁচি করে ডাকতে ডাকতে এক অদ্ভুত সুরে একটা বনের ভিতর থেকে দৌড়ে বেরোলো। সেই শব্দে মামতুরুষের ঘোড়া চমকে উঠে লাগাম ছিঁড়ে সাজ খসিয়ে ঊর্ধ্বমুখে মন্ত্র চালান পাগলের মতো ছুটতে লাগলো। দিক বিদিক বিচার নেই, পথ বিপদের খেয়াল নেই, বনের পর বন, পাহাড়ের পর পাহাড়, কেবল ছুট ছুট ছুট। লোকিও ছুটছে, ঘোড়াও ছুটছে, আর হায় হায় চিৎকার করে পিছন পিছন মামতুরুষ ছুটে চলেছে। এমনি করে শীতকালে শেষ রাত্রি প্রভাত হলো। দুষ্ট দেবতা শূন্য কোথায় মিলিয়ে গেল। অসুর এসে হাঁপাতে হাঁপাতে ঘোড়া ধরল। তখন বসন্তের প্রথম কিরণে পূবের মেঘে রং ধরেছে, দক্ষিণের বাতাস জেগে উঠেছে। অসুর বুঝল এ সমস্তই দেবতার ফাঁকি। কোথায় বা চন্দ্র সূর্য, কোথায় বা দেবকন্যা ফ্রেয়া, এতদিনের পরিশ্রম সব একেবারেই পণ্ড। ভাবতে ভাবতে অসুরের মাথা গরম হলো। ভীষণ রাগে কাঁপতে কাঁপতে দেবতাদের সে মারতে চলল। দূর থেকে তার মূর্তি দেখেই দেবরাজ থর বুঝলেন অসুর আসছে স্বর্গপুরী ধ্বংস করতে। তিনি তখন ব্যস্ত হয়ে তার বিরাট হাতুড়ি ছুঁড়ে মারলেন। অসুর বিশাল দেহে চুরমার হয়ে ভেঙে পড়ল। কিন্তু দেবতাদের মনে শান্তি রইল না। এই অন্যায় কাজের জন্য তারা লজ্জায় বিমর্ষ হয়ে দিন কাটাতে লাগলেন। দেবতাদের মুখ মলিন দেখে সাগরের দেবতা ইগিন বললেন,
আমার প্রবালপুরীতে রাজভোজ হবে, তোমরা এসো সবাই, ভাবনা চিন্তা দূর করো সব।
দেবতাদের সবাই এলেন, কেবল লোকিকে কেউ খবর দিল না। সবাই যখন ভোজে বসেছে, লোকি তখন জানতে পেরে ভোজের সবাই হাজির হয়ে সকলকে গাল দিতে দিতে বিনা দোষে ইগিনের প্রিয় দাস ফনফেনকে মেরে ফেলল। দেবতারা অনেক দিন অনেক সয়েছেন, আজকে তারা সহ্য করতে পারলেন না। লোকির সমস্ত অন্যায় অত্যাচারের কথা তাদের মনে পড়ল। তারা বললেন,
এই লোকির জন্য স্বর্গের সর্বনাশ হয়েছে। এই হিংসুটে লোকি থরের স্ত্রীর সোনার চুল চুরি করেছিল। এই কাপুরুষ লোকি বাজি রেখে নিজের মুন্ডু পণ করে বাজি হেরে পালিয়েছিল। এই বিশ্বাসঘাতক লোকি স্বর্গের অমৃত ফল অসুরের হাতে দিয়েছিল। এই হতভাগা লোকি ফ্রেয়াকে রাক্ষসের কাছে পাঠাতে চেয়েছিল। এই চোর লোকি ফ্রেয়ার গলার সোনার মালা সরাতে গিয়ে হিমদলের হাতে সাজা পেয়েছিল। এই পাষণ্ড লোকি নিষ্পাপ বলদের মৃত্যুর কারণ। এই লোকি পৃথিবী গিয়ে অত্যাচার করে, পাতালে গিয়ে শত্রুর সঙ্গে মন্ত্রণা করে। মারো ওই অপরাধীকে।
লোকি প্রাণ ভয়ে পালাতে গেল, কিন্তু স্বয়ং দেবরাজ থর আর আদি দেবতা অদিন যখন তার পিছনে ছুটলেন, তখন সে আর পালাবে কোথায়? বিষের ঝর্ণার নিচে হাত পা বেঁধে লোকিকে ফেলে রাখা হলো।
লোকির স্ত্রী সিগিন যতক্ষণ ঝর্ণার তলায় পাত্র করে বিষ ধরেন আর ফেলে দেন, ততক্ষণ লোকি একটু আরাম পায়। আর সিগিন যদি মুহূর্তের জন্য খেতে যান কি ঘুমিয়ে পড়েন, তবে বিষের যন্ত্রণায় লোকি আর স্বস্তি থাকে না। দেবতারা ভাবলেন স্বর্গের পাপ দূর হলো, স্বর্গে এবার শান্তি এলো। কিন্তু হায়, তার অনেক আগেই পাপের মাত্রা পূর্ণ হয়েছে। লোকির জন্য স্বর্গের পাপ মর্ত নেমেছে, পাতালে ঢুকে অসুর পিশাচ দৈত্য দানব সবগুলোকে জাগিয়ে তুলেছে। যে বনের লোহার গাছে লোহার পাতা, সেই বনের ছায়ায় বসে লোকির রাক্ষসী স্ত্রী অঙ্গবর্দা নেকড়েমুখো পিশাচ রাহুদের যত্ন করে পাপির হাড় আর পাপির মজ্জা খাইয়ে খাইয়ে বাড়িয়ে তুলেছে। তারা চন্দ্র সূর্যের পিছন পিছন যুগের পর যুগ ছুটে বেড়ায়। এতদিনে কে কে তাদের মূর্তি এমন ভীষণ হলো যে চন্দ্র সূর্য স্নান হয়ে কাঁপতে লাগলো, পৃথিবী চৌচির হয়ে ফেটে উঠল। পাতালের রক্তকুকুর আর রাহুর বাপ ফেনরিস বিকট শব্দে ছুটে বেড়ালো। লোকে তার বাঁধন ছিঁড়ে লাফিয়ে উঠল, আর তারই সঙ্গে ভীষণ শব্দে হিমদলের শিঙার আওয়াজ বেজে উঠল। দেবতারা সব ঘুম থেকে লাফিয়ে উঠে রামধনুকে রঙিন পথে নেমে আসলেন। যে বিরাট সাপ সমুদ্রের গভীর গুহায় দেবতারা ভয়ে লুকিয়েছিল, সে আজ সমুদ্রের জল তোলপাড় করে বেরিয়ে এলো। হিমের দেশের অসুরেরা ঝাপসা ধোঁয়ার বর্ম পরে কুয়াশার চরে এগিয়ে এলো। অগ্নিপুরীর দৈত্য দানব মশাল জেলে চারিদিকে রাঙিয়ে এলো। তারপর আকাশ চিরে দৈত্যরাজের সূত্র এলেন। আগুনের শিকার মতো, প্রলয়ের উল্কার মতো এসেই তিনি স্বর্গদ্বারের সেতুর ওপর দল বলে ঝাঁপিয়ে পড়লেন, আর রামধনুকে রঙিন সেতু কাঁচের মতো গুড়িয়ে গেল। প্রবল যুদ্ধ। আদিদেবতা অদিনের একটি মাত্র চোখ, আর নেকড়ে অসুর ফেন্সির সঙ্গে লড়তে গিয়ে এই বিপদে পড়লেন। রাহুর বাপ ফেন্সির, তার মা হলো রাক্ষসী অঙ্গবুদ্ধা আর বাপ স্বয়ং লোকি। অসুরের প্রকাণ্ড দেহ যুদ্ধের উৎসাহে বাড়তে বাড়তে পাহাড় পর্বত ছাড়িয়ে উঠল। তার রক্তমাখা হাঁ করা মুখে অদিন একবারে ঢুকে গেলেন, আর তাকে খুঁজেই পাওয়া গেল না। ফ্রেয়ার ভাই মহাবীর ফ্রে গোলমালে তার অজেয় খড়গ খুঁজেই পেলেন না। তিনি সূত্রের হাতে প্রাণ হারালেন। দেবরাজ থর তার ভীষণ হাতুড়ির ঘায় সমুদ্রের বিরাট সাপকে খণ্ড খণ্ড করে আপনি তার বিষাক্ত রক্তে ডুবে মরলেন। যমপুরীর রক্তকুকুর যুদ্ধের দেবতা তাহিরকে মেরে উল্লাসে তার রক্ত পান করতে লাগলো। এদিকে অদিনের পুত্র বিদার এসে পিতৃঘাতী ফেনরিসকে দুই টুকরো করে ছিঁড়ে ফেললে। বড় বড় দেবতা অসুর একে একে সবাই যখন প্রায় শেষ হয়েছে, তখন সূত্রের হাত থেকে আগুনের খড়গ ছুটে গিয়ে স্বর্গ মর্ত পাতালের প্রলয় আগুন জ্বেলে দিল।
গাছপালা পুড়ে গেল, নদীর জল শুকিয়ে গেল, স্বর্গের সোনার পুরী ভস্ম হয়ে মিলিয়ে গেল। তারপর সব যখন ফুরিয়ে গেল, তখন বিদার দেখলেন বড় বড় দেবতা অসুর কেউ আর বাকি নেই। কেবল থরের দুই ছেলে যুদ্ধের শ্মশানে থরের হাতুড়ি খুঁজে বেড়াচ্ছে। আর লোকি, বিশ্বাসঘাতক লোকি অসুরের দলের মধ্যে মরে রয়েছে। হিমদলের খড়গ তার বুকে বসানো। হিমদলও মহাযুদ্ধে অবসন্ন হয়ে বীরের মতো রক্তাক্ত বেশে মরে আছে।
শুনছিলেন দেবতার দুর্বুদ্ধি, রচনায় সুকুমার রায়, গল্পপাঠ ও লোকির ভূমিকায় সৌপ্তিক দে, দেবতার ভূমিকায় Swagata Basu, sound design, edit ও পর্ব পরিচালনায় সৌপ্তিক দে, পোস্টার ডিজাইনে স্বাগত বাসু। আমরা আবার একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুবই শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।